প্রতিটি মানুষের একটা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সামনের দিকে আগায় যেতে হবে ইনশাল্লাহ।
উদ্দেশ্য থাকতে হবে। জি,
যে যে কর্মই করবে সেটাই মনোযোগ সহকারে ইনশাল্লাহ আগায় গেলে সে সফলতা হবে, এটাই এটাই বাস্তব।
সেখান থেকে। এবং ছাগলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে। বিশেষ করে খামার উপযোগী যে ছাগলগুলো আমরা বলি, বাণিজ্যিক খামার উপযোগী যে ছাগল, সেই ছাগলগুলো কিন্তু আজকের এই পর্বে থাকছে।
দ্বিতীয় প্রেগনেন্ট, প্রেগনেন্ট এটা গ্যারান্টি বলতে এটা সর্বোচ্চ এক মাস দশ দিনের মধ্যে বাচ্চা হবে, না হলে টাকা রিটার্ন, মানে লাখের ওপরে দামের মায়ের।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি কোনো কাস্টমার আমার বাসায় এসে যদি এর মায়ের না দেখতে পারে, আমি ছাগল একবার এই বাচ্চা ফ্রি দিয়ে দেবো।
জি,
যারা ক্রসের ছাগলগুলা নেয়, ক্রসের এবং দুই একটা অরিজিনাল রাখছে, ওই ক্রসের ছাগলে সব সময় আপনারা এই আমার কাছ থেকে না নেন, যেখান থেকে হোক এরকম প্রিন্ট, মানে তিন চার রকমের কালার একসাথে আছে, এরকম ছাপা কালারের পাটা বিডার দিয়ে বিট করাবে, বাচ্চা আসবে একবারে সেইরকম নকশা নকশা। আপনার ওই তিন চার মাস বয়সের বাচ্চায় পনেরো বিশ হাজার টাকা করে বেচতে পারবেন, মানে ছাগলের যে দাম বাচ্চায় ওই দামে বেচতে পারবেন।
সেল করতে হবে। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আজকে যেহেতু চলছে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্ব চলছে, আর দ্বিতীয় পর্বে কি পরিমাণ ছাগল থাকছে এবং কীরকম দামের মধ্যে থাকছে?
জি, দ্বিতীয় পর্ব বিশেষ করে আমার কিছু হান্ড্রেড হরিয়ানা পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা আছে, আবার ওই ছেলে বাচ্চা আছে, আবার দু একটা পাটাও দেখাবো তোতার, এই অল্প সংখ্যক আর কি মাল দেখাবো, যেহেতু গরম বেশি মাল দেখাতে পারবো না।
জি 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 আচ্ছা, কীরকম দামের মধ্যে থাকছে?
অনেক দর্শকেরা দাম কম ইনশাল্লাহ, যতটুকু পারি ইনশাল্লাহ সর্বোচ্চ সাশ্রয়ীভাবে ইয়ে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে কালেকশনগুলো থাকছে খুবই চমৎকার কিছু কালেকশন এবং অনেকটা সাশ্রয়ী দামের মধ্যে দেওয়ার চেষ্টা করছে।
ওই যে
এবং ছাগলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে। বিশেষ করে খামার উপযোগী যে ছাগলগুলো আমরা বলি, বাণিজ্যিক খামার উপযোগী যে ছাগল, সেই ছাগলগুলো কিন্তু আজকের এই পর্বে থাকছে। খুব চমৎকার একটি ছাগল,
যে এটা হরিয়ানার ক্রস, ক্রস এটা জেনুইন চার মাসে পড়ছে প্রেগনেন্ট।
হরিয়ানা ক্রস। মাশাআল্লাহ, পেট কিন্তু ভারী মনে হচ্ছে, কিন্তু চার মাসে পড়ছে।
হ্যাঁ, পাটা দেওয়া আছে হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে ভাই এটাতে? আচ্ছা,
এটা চার দাঁত থেকে কেবল নতুন, এই দেখেন ছয় দাঁত, দেখেন কি চক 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 করেছে।
নতুন ছয় দাঁত, জি একদম চকচকা, তেত্রিশ ইঞ্চি হাইট আছে এটা।
জি, চার মাসে পড়ছে তো মানে এক মাস বিশ দিন অথবা সর্বোচ্চ এক মাস পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা হবে, গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ছাগলটা বাচ্চা যে খুব দ্রুত দিবে, পিছন সাইডটা দেখে বোঝা যাচ্ছে।
হুম হুম, দুধ শুকাতে পালান নামানোর ভাব হচ্ছে।
জি, এবং দুধের ছাগল কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ হয়।
হ্যাঁ, দুধ হচ্ছিল, দুধ কমে গেছে এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেক্ষেত্রে ভাই এটা দাম কেমন আসবে?
এটা ইনশাল্লাহ একবার ফিক্সড রেট, যিনি নেবে ওনার মানে বাচ্চার দামে দাম।
জি
দুইটা বাচ্চাই এর আগে পঞ্চান্ন হাজার টাকা সেল দিছি পাঁচ মাস বয়সে পাঠা পাঠি, তখন পাঠা দেওয়া ছিল তোতা, আর এবার দিছি হরিয়ানা, যেহেতু হরিয়ানার ক্রস, এই জন্য সেক্ষেত্রে প্রথমে ইনশাল্লাহ একবার ফিক্সড রেট এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম জি জি জি
পুরা লাইভ ওয়েট আপনার মিনিমাম চল্লিশ কেজি হবে পুরা লাইভ ওয়েট, চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে এবং প্রেগনেন্ট চার মাসের গ্যারান্টি, এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে ইনশাল্লাহ।
একবার গ্যারান্টি ইনশাল্লাহ। জি জি জি,
পারফেক্ট একটি ছাগল এবং অনেকটা সাশ্রয়ের মধ্যে দিলেন ভাই। এটা ক্যারিং খরচ বিকাশ খরচ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিবেন।
এগুলো সব দিয়ে দেবো আমি ইনশাল্লাহ, সব দিয়ে দেবো।
দর্শক, আসলে এরকম একটা ছাগল এতটা সাশ্রয় যে পাওয়া যাবে, ছাগলটা কিন্তু অসাধারণ, তেত্রিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগল কিন্তু, এবং পেট পুট যা দেখছি মাশাল্লাহ, মানে এখান থেকে ডায়মন্ড বের হবে মাশাল্লাহ।
কারণ হ্যাঁ, দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
হরিয়ানা পার্সেন্টের চমৎকার ছাগলটি এবং সেই সাথে দুধের ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা এই ছাগলটা নিতে চাচ্ছেন অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি জি ভাই ইনশাল্লাহ।
লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের মানে চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
জি ভাই
এর কান কিন্তু ফোল্ডিং এবং এই যে আপনার সোনালি বর্ডার, পায়ের নিচে বর্ডার,
জি, সোনালি বট, নতুন দুই দাঁত থেকে চার দাঁত, একবার বাচ্চা দিছে।
মাশাল্লাহ। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি, এটা প্রেগনেন্ট গ্যারান্টি, তিন তিন মাস ওপর হয়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন যাচ্ছে এটা? গ্যারান্টি মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হরিয়ানা ক্রস হলে পার্সেন্ট আছে পঁচানব্বই, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট আছে আপনার পার্সেন্ট মাশাল্লাহ।
হরিয়ানার ক্রস। হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং আছে তো।
বাচ্চা দিলে দুধের কিন্তু ঘাটতি হবে না, দুধ হয় পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দেখেন বান দুধ শুকিয়ে গেছে।
জি জি জি, দুধ হয় পর্যাপ্ত পরিমাণে মাশাল্লাহ। অর্থাৎ বাচ্চা খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ বাচ্চা দুধ পায়।
জি
কারণ আরেকটা ব্যাপার যে বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয় হরিয়ানা জাতের।
হুম, না কুচা হবে এটা, হরিয়ান পাঠা দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে এটাতে? হরিয়ানা দেওয়া আছে না মাশাল্লাহ। একত্রিশ ইঞ্চি হাইট, হাইট মাশাল্লাহ অনেক।
জি জি, এটা একবার ফিক্সড রেট বিশ হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসবে? জি মাশাল্লাহ।
সোনালি বর্ডার, পায়ের নিচ দিয়ে বর্ডার, চার সাইড দিয়ে এক কথায় রূপসী ছাগল, এবং তিন তিন মাসের গাব প্রেগনেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
জি জি, এবং পেট ফুট কিন্তু পুরো ভারী হয়ে গেছে কিন্তু। দুই মাস সময় লাগবে, দুই মাস সময় লাগবে, দুই মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে মাশাল্লাহ।
হ্যাঁ, দুই মাস। জি,
এটা ছাগলটা কেনা কিন্তু কোনো লস নাই, এর নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু টাকা উঠে চলে আসবে।
এটা একটা বাচ্চার দামও না ভাই, এগুলো বাচ্চার দামও না।
এটা বাচ্চার দাম না। জি জি, প্রত্যেকটা ছাগল আমি মনে করছি বাণিজ্যিক খামার উপযোগী ছাগল।
সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে ইয়ে, আর অনেক আমার শুভাকাঙ্ক্ষী অনেক ভালো ভালো লোকজন ফোন দিয়ে দিয়ে বলে যে ভাই ক্রসের কিছু ছাগল আমার একদিন, আবার এরপরে কিছু হান্ড্রেড হরিয়ানা বাচ্চা দেখাবো।
জি জি জি,
হ্যাঁ, এই জন্য সেক্ষেত্রেই আমার কত লাভ থাকলো বা লস হলো ওটা আমার হিসেব নাই, দর্শক যেন না ঠকে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ ঈদুল আজহার, জি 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 জি, ঈদুল আজহার বিশেষ অফার চলছে।
রাখার জায়গা না, রাখার সংকট,
জি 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 মাশাল্লাহ। সেক্ষেত্রে এটা ক্যারিং খরচ বিকাশ খরচ সেটাও দিয়ে দিবেন মাশাল্লাহ।
এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সব ছাগলই দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি, একত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, তবে আগামী বাংলাদেশের সম্ভাবনাময় একটা জাত হচ্ছে আপনার বিটল জাত।
জি ভাই,
প্রত্যেকটা ছাগলের মধ্যে বিটল ক্রসটা দেখা যাচ্ছে।
জি,
বিটল ছাগলটা একদিকে দুধ আর একদিকে মাংস, দুদিকে কিন্তু অনেক ভালো, যার কারণে আমি ম্যাক্সিমাম ছাগলের মধ্যে কিন্তু বিটল পার্সেন্টটা দেখা যাচ্ছে মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটল এবং শিরোহের ক্রস।
বিটল শিরোহী মিক্স মাশাল্লাহ, পিঠটা ডাউন, জি, এবং এই যে এখানে উঁচু, এখানে উঁচু, জি,
হ্যাঁ, কারণ হচ্ছে এই যে ডাউন, পিঠ হলো ডাউন, মানে শিরোহির বডি, কিন্তু চোখ সাদা, চোখ একবার মার্বেল চোখ, আর এই যে হ্যাঁ শিং।
চোখ সাদা, এবং এই যে শিংটা, শিংটা বিটল আসছে, পাঞ্চ, শিং এবং কান গলাটা কিন্তু লম্বা, দুধও হচ্ছে মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা কেবল নতুন দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি
প্রেগনেন্ট এটা গ্যারান্টি বলতে এটা সর্বোচ্চ এক মাস দশ দিনের মধ্যে বাচ্চা হবে, না হলে টাকা রিটার্ন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। পেট কিন্তু পুরোই ভার হয়ে গেছে এবং
কারণ আমার ওই যে সামনে পাঠা আসতেছে, তো পাঠার জন্যই প্রেগনেন্টগুলো সেল দিয়ে দিচ্ছে, রাখার জায়গা নাই।
মাশাআল্লাহ এটা তিরিশ ইঞ্চি হাইট। এটা দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড রেট পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা। দুই বাচ্চাই বিক্রি করছি পঁয়ষট্টি হাজার।
মাশাআল্লাহ
ধরেন এক মাস দশ দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা হবে এটা।
বাচ্চা পেয়ে যাবে মাশাআল্লাহ।
জি,
সেক্ষেত্রে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল শিরোহী পার্সেন্টের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি এক মাস দশ দিনের মধ্যেই কিন্তু আপনার বাচ্চা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সেক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি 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 ভাই,
লোকমান ভাই, সুন্দরবন থেকে হরিণ ধরে নিয়ে আসলাম, আর আপনি নিয়ে আসলেন হচ্ছে ব্ল্যাক প্যান্থার,
জি ইনশাল্লাহ। আপন বোন, আপন বোন হান্ড্রেড হরিয়ানা, এই দেখেন কানের ফোল্ডিং দুইটারই।
আপন বোন। মাশাআল্লাহ, দুটা বাচ্চাই দেখার মতো। বয়সটা কেমন চলছে দুটার?
আর বয়স চলছে হলো ছয় মাস।
ছয় মাস করে।
আর এখানে বিষয়টা হলো এই দুইটা বাচ্চার দাম দর হিসেবে, মানে যে দাম আমার বাসায় বলে গেছে ওর চেয়ে কম রেটেই দিব, কিন্তু এখানে আমার একটু কথা, সে কথা হলো দর্শক এবং কাস্টমার আমার গালিগালাজ করা যাবে না।
জি জি জি
এর কারণ হচ্ছে আমার যে আগের ভিডিওতে যে যে এক লক্ষ দেড় লক্ষ টাকা দামের হরিয়ানা ছাগল দিছি, ওই বড় ছাগলেরই কিন্তু ওর বড় বোনের হলো মেয়ে, এই দুইটাই মানে লাখের উপরে দামের মায়ের।
জি জি ছিল, জি এই দুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি কোনো কাস্টমার আমার বাসায় এসে যদি এর মায়ের না দেখতে পারে, আমি এই ছাগল একবার এই বাচ্চা ফ্রি দিয়ে দেবো।
জি
মিথ্যা ছল চাতুরির কোনো প্রয়োজন নেই আমার।
প্রয়োজন নেই। জি আপনার
এই ছাগলগুলো ইনশাল্লাহ দুই বছর বয়স হতে এগুলো লাখের উপরে টাকা দাম হবে, কিন্তু রাখতে হবে সেভাবে যত্ন করে।
কান আছে আপনার চোদ্দ ইঞ্চি, হাইট আছে আঠাশ ইঞ্চির কাছাকাছি, যেহেতু বাচ্চাই বলবো আর কি, বিশাল বড় হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বিশাল বড় হবে, চল্লিশ ইঞ্চি পারে হবে।
এসব ছাগল আপনার একদম পথ হেঁটে আসতে মোটামুটি আর মাস তিনেক সময় লাগবে,
না না, অত সময় লাগবে না, অল্প দিনের মধ্যে আসবে।
অল্প দিনে চলে আসবে মাশাআল্লাহ।
হুম
তবে জাতের ছাগল আর কি, এর থেকে যদি বাচ্চা আসে, যেগুলো আসুক, যদি হান্ড্রেড পাঠা দেওয়ার সাথে, তবে এর মধ্যে সব ডায়মন্ড বের হবে।
জি, এই দুটোর দাম নেবো একবারে ফিক্সড জোড়া ধরে।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি
দুইটা যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে আপনার আলাদা আলাদাই বলি, আলাদা একবার ফিক্সড।
জি আলাদা আলাদা বলুন, জি আলাদা বলে দিন।
এই পেট সাদা লাল এটা হলো সাতাশ হাজার, এটা নেবে একবার ফিক্সড পঁচিশ হাজার।
সাতাশ হাজার। জি ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার হচ্ছে আপনার পঁচিশ, হরিণ আসছে সাতাশ মাশাআল্লাহ।
জি সাতাশ, এ হলো বাহান্ন, আর একসাথে নিলে একবার ফিক্সড পঞ্চাশ।
আর একসাথে নিলে বান্ন,
ক্রসের পাশাপাশি নিলে আর জীবন আর হরিয়ানা ছাগল কেনা লাগবে না ইনশাল্লাহ।
মানে জি কিনতে হবে না। এখান থেকে যদি হান্ড্রেড পাঠা দেওয়া যাচ্ছে এর সাথে হান্ড্রেড পার্সেন্ট সব বাচ্চা আসবে কিন্তু ভাই
আর এইটুকু এইটুক বাচ্চার দেখেন দুধের সেই সন, দুই দুইটা বাচ্চারই খুব মানে দুধের, এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি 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 একদম কলাবান। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের দুটো বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকটা সাশ্রয়ের মধ্যে দুটো বাচ্চা, এর থেকে কিন্তু আপনি সব ডায়মন্ড বের করতে পারবেন। আর যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন, তারা দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি জি ভাই, জি ভাই ইনশাল্লাহ।
লোকমান ভাই, ব্ল্যাক প্যান্থার দুটা মাশাআল্লাহ, দুটো ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড। এই দুটোর বয়স কেমন ভাই?
বয়স হয়েছে চার মাস করে, দুইটা দুই মায়ের বিটলের ক্রস, এটা হলো হান্ড্রেড হরিয়ানা, এই যে কানের ফোল্ডিং ফোল্ডিং।
দুটো। আচ্ছা আচ্ছা, হরিয়ানা, জি জি কানের ফোল্ডিং, ফুলি ফোল্ডিং আছে। এখানে কিন্তু অনেকে বলতে পারে যে আমরা ইস্ত্রি করে ইস্ত্রি করে এরকম করে সমান করে দিছি
একবার পুরা। না না না, আরে ভাই, আপনার ছাগলের কান যদি আপনার ভাঁজ না থাকে, ক্যালেন্ডার ইস্ত্রি করে কাম বাঁধিছে।
না, অনেকে অনেকে বলতে পারে কিন্তু।
না না, এগুলো যারা বোঝে না, জানে না, এরা এগুলো দুই আড়াই মাসের মধ্যে আসে যাবে।
জি, তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে, দুই আড়াই মাস তিন মাস এরকম।
বডি স্ট্রাকচার মানে গঠন ভালো তো, খুব হাড় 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 মোটা দেখেন।
জি, বাচ্চা দুটো অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে এবং অনেক উঁচু লম্বা ছাগল, দুটো দুটোই বাড়বে মাশাআল্লাহ। পঁচিশ ইঞ্চি হাইট আছে, এটা সাতাশ ইঞ্চির মতো আছে, এটার বড় আছে।
হ্যাঁ এটা
হ্যাঁ, এটা সাতাশ ইঞ্চি আছে, এটা পঁচিশ ইঞ্চি আছে মাশাআল্লাহ।
জি,
এই দুটোর দাম কেমন আসবে?
দুটা একসাথে নিলে এক দাম, আর আলাদা আলাদা ষোলো হাজার পাঁচশো।
দেন বিটল মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
বিশাল বড় হবে এগুলো, ষাট পঁয়ষট্টি দামের ছাগল হবে ইনশাল্লাহ।
আর এটা
আর এটা নেব বিশ হাজার পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, একদম পঞ্চের মতো ভাই। দুটার ক্যারিং খরচ দিয়ে দিচ্ছেন।
এগুলো সব দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো আর বিশ হাজার পাঁচশো।
জি, আর একসাথে জি।
আর একসাথে যদি কেউ নেয় একবার ফিক্সড ছত্রিশ হাজার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা এবং বিটল ক্রসের দুটি বাচ্চাই বলবো, বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শকের অসাধারণ ফিটনেসের একটি বিডার ভাই, এটা হচ্ছে পাঠার বাচ্চা, ভবিষ্যৎ বিডার,
জি জি, পাঠার বাচ্চা। জি জি,
তো অনেক বাড়বে ভাই। এটা কোন জাতের ভাই?
বিশাল বড় হবে। এটা হলো হরিয়ানার আপনার নাইনটি ফাইভ।
হরিয়ানা নাইনটি ফাইভ,
এই বাচ্চাটার বয়স হয়েছে আপনার তিন মাস, যে সাড়ে তিন মাস বয়স হয়েছে।
তিন থেকে সাড়ে তিন মাস
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন গলা কম্বল কি পরিমাণ গলা দিয়ে।
মাশাআল্লাহ। গলা কম্বল, কান পাঞ্চ এবং ফিটনেস ভাই দেখার মতো। এটা তো অনেক বড় হবে ভাই।
এটা বিশাল, মানে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে, দুই বছর বয়স হবে, বাচ্চা কেবল।
জি, তো বাচ্চা,
এটা দুই দড়িতে বাঁধে রাখা লাগবে, আল্লাহ তৌফিক দিয়ে ইনশাল্লাহ।
জি, বাসায় হাতে বাসায় রাখে।
দুই চার দাঁত হলে হুম, এটা এমন শক্তিশালী, এর মাও বিশাল বড়, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে, দুই বছর বয়স হবে।
জি জি, এখনই আপনার পঁচিশ ইঞ্চি হাইট ভাই, হাইট আসে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার কোনো দর্শক কাস্টমার যদি চল্লিশ হাজার টাকা দেয় এটা নেই, ওনার টাকা মাটি হবে না এবং ঠকবে না।
জি, এবং ঠকবে না। জি
আমি এটার দাম রাখবো একবার ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
এর মায়ের দাম বলতেছে পঁয়ষট্টি হাজার।
জি
আমার এখানে আসে এর মায়ের দেখবেন, যদি পঁয়ষট্টি হাজারের ছাগল যদি না হয়, এই ছাগল ফ্রি দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ।
আর ওই হাটের থেকে কিনে বাচ্চা, ওইগুলোর সাথে আমার বাচ্চার কানেরই তো তুলনা হবে না।
জি
কান মাপ দেন, কান কত ইঞ্চি, কান হবে আঠারো ইঞ্চি পার হয়ে যাবে ভবিষ্যতে।
জি জি, বারো ইঞ্চি কান আছে এখন, ওই তো বারো ইঞ্চি কান আছে এখন। যারা বাণিজ্যিক খামার করছে, সুন্দর বিডারের প্রয়োজন কিন্তু সেক্ষেত্রে সুন্দর বিডার না হলে কিন্তু সুন্দর বাচ্চা আসবে না।
জি জি
বাণিজ্যিক খামার যারা করছে তারা এটা যদি সংগ্রহ করে, আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়।
জি, সবচেয়ে জিতবে ইনশাল্লাহ,
এবং অনেকে আছে পারিবারিক খামার আছে, সেক্ষেত্রে বিডার নেই, এরকম একটা বিডার যদি থাকে সেখানে ভালো কিছু আসবে। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রসের একটি পাটা বিডার চাচ্ছেন, বিশেষ করে এই বিডারটা কিন্তু অনেক বড় হবে এবং এখনই আপনার পঁচিশ ইঞ্চি হাইট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিডারটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, পরবর্তী দর্শকেরা।
জি জি ভাই,
লোকমান ভাই, মানে চোখ ধাঁধানো একটি বিডার ভাই, এর যে ফিটনেস, কান পাঞ্চ এবং কালার ভাই মাশাআল্লাহ।
খুব গঠন ভালো।
এই যে গলা কম্বল একদম, জি জি জি, পুরোটাই গলা কম্বল।
গলায় যে বুকের এখান থেকে একবারে মানে ওই যে ফ্রিজেন গরুর মতো এগুলো নামছে গলতানি।
মাশাআল্লাহ। এবং এই যে পিছনে আপনার দুটো কিন্তু চোখ আছে, লক্ষ্মী প্যাচ যাকে বলে।
জি জি, বাঘের মতো ছাপা কালার, পাঠা, পাঠার বাচ্চা।
জি, ছাগলটা বাড়বে আরো অনেক, পাঠা বাড়বে, বাক্সাবা।
জি, তোতাপুরী বাক্সাবা। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই মাশাআল্লাহ দেখার মতো।
দাঁতে নাই কিন্তু এখনো।
এখনো দাঁতই নেই, বলেন কি ভাই?
না না, এই দেখেন, এই দেখেন না, এখনো দাঁতে নাই। আট মাস বয়স, আট মাস।
মাশাআল্লাহ, দাঁত। এটা পুরোটা একটা ডায়মন্ড ভাই, এটা আমার নিঃসন্দেহে ভাই অনেক বড় হবে, পুরো দেহটাই পঞ্চ, আমি বলি পুরোটাই পঞ্চ।
জি জি, বিশাল বড় হবে।
এটা হলো আপনার সুপার বিডার,
জি, এটা আর দুই মাস পর থেকে পুরো একদম বিট করতে পারবে।
বিট করতে পারবে। জি জি জি, পারফেক্ট।
ক্রসের যে ছাগলগুলো দিয়ে যারা খামার করে ওনাদের জন্য পারফেক্ট এই পাঠা, কারণ এরকম প্রিন্ট কালারের আমার জীবনের ব্যাপক অভিজ্ঞতা ইনশাল্লাহ দেখছি যথেষ্ট পরিমাণ, এটা আমি নিজের বাস্তব প্রমাণ।
জি জি জি
যারা ক্রসের ছাগলগুলা নেয়, ক্রসের এবং দুই একটা অরিজিনাল রাখছে, ওই ক্রসের ছাগলে সব সময় আপনারা এই আমার কাছ থেকে না নেন, যেখান থেকে হোক এরকম প্রিন্ট, মানে তিন চার রকমের কালার একসাথে আছে, এরকম ছাপা কালারের পাটা বিডার দিয়ে বিট করাবে, বাচ্চা আসবে একবারে সেইরকম নকশা নকশা।
জি, হুম,
আপনার ওই তিন চার মাস বয়সের বাচ্চায় পনেরো বিশ হাজার টাকা করে বেচতে পারবেন, মানে ছাগলের যে দাম বাচ্চায় ওই দামে বেচতে পারবেন।
সেল করতে পারবে। পার আটচল্লিশ, জি চল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইটের পাটা লাগবে,
পাটাও আপনার চল্লিশ পার হয়ে যাবে। এটা আপনার এটা দিয়ে বিট করালে ইনশাল্লাহ অধিকাংশ বাচ্চা নব্বই পার্সেন্ট বাচ্চার ইনশাল্লাহ এরকম কালার আসবে, প্রিন্ট কালার আসবে।
কালার আসবে। হাই ক্রসের যে পাঠিগুলো আছে আপনার কাছে যেগুলো দেখলাম, ওইরকম বড় বড় পাঠিগুলো সংগ্রহ করলো, এরকম একটা বিডার সংগ্রহ করলো, যদি করতে পারে সেখান থেকে ভালো কিছু আসলো, সেখানে ভালো দামে সেটা বিক্রি করতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
জি না, জি
ব্রিডার ভালো হতে হবে, মাও ভালো হতে হবে। এর বাপ এক ধরেন দুই লাখ টাকার মতো বিক্রি করলে হবে, কিন্তু আমি এটা তো রাখছি খামারে বিট করানোর জন্য।
জি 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 জি
কিন্তু সেক্ষেত্রে অনেকেই ফোন দেয় পাঠার বাচ্চা নেওয়ার জন্য যে ভাই ভিডিও পাঠিয়ে দেন, আমি তো সময় পাই না, আমি একা মানুষ, সংসার আবাদ ফসল নিয়ে ব্যস্ত থাকা লাগে, এই জন্য সেক্ষেত্রে আমি ধরেন এই জন্য এটা সেল দিয়ে দেবো, এই জন্য আপনাদের চ্যানেলেই দিয়ে দিলাম যে এখান থেকে সংগ্রহ করবে।
জি, হুম, মাশাআল্লাহ। গলা কমলার পার্সেন্ট ভাই দেখার মতো, যেরকম সুন্দর সেরকম কালার। বত্রিশ ইঞ্চি হাইট এখনই, দাঁতার আগেই বত্রিশ।
এরকম লম্বা মাপেন তো, লম্বা।
লম্বাটাও দেখে দেখে দে একটু, লম্বা এদিকে চুয়াল্লিশ ইঞ্চি লম্বাই আছে ভাই, বারো ইঞ্চি করে কান আসতে পরে।
জি, আরো বড় হবে, এগুলো সব বড়, অনেক বড়,
কানগুলো কিন্তু খুবই সুন্দর, সুস্থ সবল, সবগুলো ভ্যাকসিন তো কমপ্লিট করাই আছে।
সব কমপ্লিট আছে। আর এই বডি স্ট্রাকচার ডাবল কোয়ালিটি।
জি, ডাবল হাড্ডির ভাই, এটার দামটা কেমন আসবে?
এটার একবার ফিক্সড রেট, দাম চালে তো দাম চাবো পঞ্চান্ন হাজার, কিন্তু এরকম দাম না, একবার ফিক্সড রেট হলো পঁয়ত্রিশ হাজার।
জি জি,
চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হবে দুই বছর বয়স হলে ইনশাল্লাহ।
আর চল্লিশ পার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর ক্যারিং খরচ বের খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে একটি খামার করেছেন অথবা পারিবারিকভাবে কিছু ছাগল পালন করছেন, সেখানে ভালো বিডারের অভাবে কিন্তু ভালো ভালো বাচ্চা সংগ্রহ পাচ্ছেন না। যারা ভালো বাচ্চা সংগ্রহ করা নিয়ে ভাবছেন এবং কীভাবে একটি ভালো বাচ্চা বা আপনার বাড়ি থেকে বের করা যায়, ভালো বাচ্চা নিয়ে আসা যায়, সেজন্য দরকার কিন্তু একটা ভালো বিডার। ভালো বিডার হলে সেখান থেকে ভালো ভালো বাচ্চা আসবে, আপনি ভালো দামে সেটা বিক্রি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিডারটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, গরমের মধ্যে কষ্ট করছেন, এই যে ঘেমে গেছেন, ঘেমে কিন্তু পুরো শরীর কিন্তু ভিজে গেছে, আমারও যদিও ভিজে গেছে।
জি হ্যাঁ, প্রচণ্ড গরম আজকে
তারপর আমার তো কাজ, আপনিও পরিশ্রম করেন, ব্যাপক পরিশ্রম করেন, সারাদিন পরিশ্রম করেন এবং ছাগলগুলোকে আপনি যত যত্ন করেন, আমি দেখি যে আপনার যত্নের অভাব হয় শরীরের, কিন্তু ছাগলের যত্নের অভাব দিচ্ছেন না।
ইনশাল্লাহ। এগুলো জিনিস খুব যত্নে রাখা লাগে, কারণ খালি ওই গল্প দিলাম আর ছাগল বাঁধে রেখে চাষটলে যে চা খেলাম আর গল্প করলাম, ছাগলই দেখে হাড্ডি সার হয়ে গেল।
জি জি, সেটা অবশ্যই
জীবনেরও কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্যও নাই। এই জন্য প্রতিটি মানুষের একটা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সামনের দিকে আগায় যেতে হবে ইনশাল্লাহ।
উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকতে হবে। জি,
যে যে কর্মই করবে সেটাই মনোযোগ সহকারে ইনশাল্লাহ আগায় গেলে সে সফলতা হবে, এটাই বাস্তব।
সেখান থেকে
যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং সফলতা কামনা করেন, আমাকে যারা ভালোবাসে, তারা সবাই সবসময় মাদক থেকে দূরে থাকবেন এবং ছাগল হোক গরু হোক যে কোনো একটা কর্মের মধ্যে ইনশাল্লাহ লাগে থাকবেন, এখান থেকেই সামনের দিকে ইনশাল্লাহ আগায় যাবেন।
ভালোবাসেন। জি জি
নিজেরাও আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করব এবং ভবিষ্যতে যেন আমার খামারটা আরো ভালো হয় আপনাদের কাছে আমি দোয়া চাই ইনশাল্লাহ।
জি, ফি আমানিল্লাহ, আমিন আমিন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের খামারের উত্তর উত্তর সফলতা কামনা করেছি।
জি
সেটা ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।